আসসালামু আলাইকুম। আমরা আজকে 1200 ওয়াট এই হেভি শক্তিশালী মেশিন দিয়ে ব্লেন্ড করব। মাত্র এক স্পিড রেখেই ব্লেন্ড করার চেষ্টা করব। দেখব যে এটি এতগুলা জিনিস ব্লেন্ড হয় কিনা। তো এক স্পিড থেকে আপনারা বুঝতে পারবেন যে এটা আসলে কতটুকু শক্তিশালী ব্লেন্ডার মেশিন। তো আমরা এই ব্লেন্ডারটা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিতেছি। যাদের ভালো লাগবে অবশ্যই আমাদের এই ভিডিওতে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তো এই মেশিনটা ভিশন কোম্পানির, RFL vision কোম্পানির একটা 1200 ওয়াট ব্লেন্ডার মেশিন। তো এই মেশিনটা সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিই, খুব চলে এই মেশিনটা, সবাই পছন্দ করে। তো যাদের লাগবে অবশ্যই আমাদের ভিডিওতে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা আমাদের ডিলার পয়েন্ট থেকে সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি সার্ভিস দিতেছি, শুধু এই ব্লেন্ডার মেশিনটার জন্য, অন্যান্যগুলোর জন্য ডেলিভারি সার্ভিস চার্জ লাগবে। তো আপনারা দেখতে পেলেন মাত্র এক স্পিড দিয়েই 10 থেকে 15 থেকে 20 সেকেন্ডের মধ্যেই কাজ শেষ। তো 2-3 স্পিড দিলে আরও দ্রুত কাজ করা সম্ভব এই ব্লেন্ডার মেশিন দিয়ে।